Shovon Agro World-এর নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের ছাদ বাগানে আমরা একটা ছোট একটা পাত্রের মধ্যে টমেটো গাছ লাগিয়েছি। এই যে তিনটা টমেটো গাছ দেখেন, প্রত্যেকটা টমেটোর গাছের মধ্যে কি সুন্দর সুন্দর টমেটো চলে আসছে। টমেটোগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। হুম আশা করতেছি কিছুদিনের মধ্যে একটু এই টমেটোগুলো পাকা ধরবে। হ্যাঁ, ছাদ বাগানে কিন্তু আপনারা অল্প জায়গার মধ্যেই এরকম টমেটো গাছ লাগাতে পারেন এবং ছাদে সারা বছরই আপনার টমেটো গাছ হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।